আজকে তো বেতন দিতে পারবো না।
আপনাকে যা প্রশ্ন করছি তার উত্তর দেন।
ওই একবার মসজিদ ঝাড়ু দিলে পরিষ্কার থাকে? পাঁচ ওয়াক্তে পাঁচবার ঝাড়ু দিতে হবে। ইমাম সাহেব চলে গেল।
মসজিদের আমি ইমাম, আমার কাজ হচ্ছে নামাজ পড়ানো, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া। আমার কাজ কি বাথরুম উজুখানা পরিষ্কার করা? ক্যাশিয়ার সাহেব, ও ক্যাশিয়ার সাহেব, আপনি বাসায় আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে ইমাম সাহেব, কি মনে করে?
ক্যাশিয়ার সাহেব, আজকে যে বেতন দিতে চেয়েছিলেন।
আজকে তো বেতন দিতে পারবো না।
ক্যাশিয়ার সাহেব, আজকে ধরা 3 দিন আসলাম আপনার কাছে বেতনের জন্য, আপনি তো একের পর এক ডেট দিয়েই যাচ্ছেন।
আপনি এত বেতন বেতন করেন কেন? আপনি দেখতেছেন না মসজিদের দোতলার কাজ চলতেছে, রডের দরকার, সিমেন্টের দরকার, এগুলো কোত্থেকে আসে? আর বারবার বেতনের কথা বলেন আপনি শুধু। মসজিদের ফান্ডে নাই টাকা, আবার এসির অর্ডার দেওয়া হয়েছে, এত টাকা পাবো কোথায়?
গত 3 মাস ধরে কাজ করতেছেন, সবকিছু আপনারা বেতন দিচ্ছেন, রডের টাকা সবকিছু দিচ্ছেন, আমার বেতনটা শুধু আটকেই রাখছেন।
এইসব কথা আমাকে না বলি সভাপতি সাহেবকে যা বলেন, কারণ সভাপতি সাহেব যা বলে আমি তাই করি। সভাপতি সাহেব বলছে মাসের 15 তারিখে বেতন দিতে, সভাপতি যা বলে আমি তাই করি, সভাপতির পরামর্শে আমি চলি। মাস নাই থাকলে বেতনের জন্য সব পাগলা হয়ে যায়।
হায় আল্লাহ, কি জালিমের হাতে মসজিদের দায়িত্ব দিলেন আল্লাহ।
ইমাম সাহেব, ইমাম সাহেব, এই যে আপনার বেতনটা এই মাসের।
1 2 3 4।
এই মসজিদে কি অবস্থা করে রাখছে রে ইমাম সাহেব, আপনি মসজিদে ঝাড়ু দেন না না দেন?
কি বলেন ক্যাশিয়ার সাহেব, আমি তো এইমাত্র ঝাড়ু দিলাম।
ওই একবার মসজিদ ঝাড়ু দিলে পরিষ্কার থাকে? পাঁচ ওয়াক্তে পাঁচবার ঝাড়ু দিতে হবে। মসজিদের বেহাল দশা করে ফেলেছে। উজুখানা পরিষ্কার করে না না করে, এই উজুখানার কি অবস্থা, চারিদিকে শ্যাওলা পরে কি হয়ে গেছে। এই বাথরুমের কি অবস্থা, এগুলো যেগুলো পরিষ্কার করেন না আপনি?
মসজিদের বাথরুম, উজুখানা এগুলো কি পরিষ্কার করা ইমাম সাহেবের দায়িত্ব?
তাহলে আপনার বেতন দিয়ে রাখছি কেন? এগুলো আপনি পরিষ্কার করবেন না? এগুলো আপনি দেখবেন না?
এই মসজিদের আমি ইমাম, আমার কাজ হচ্ছে নামাজ পড়ানো, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া। আমার কাজ কি বাথরুম উজুখানা পরিষ্কার করা? এগুলো কাজ করার জন্য আলাদা একটা লোকের প্রয়োজন।
আলাদা লোক রাখবো? তাহলে মাসের শেষে আপনার টাকা দেয় কি জন্য?
মাসে 30 দিন খাটাখাটনি করার পর 4000 টাকা বেতন দেন। বর্তমান সময়ে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, 4000 টাকা দিয়ে কি মানে সংসার চলা সম্ভব? আপনার কি সংসার চলে?
আপনার যদি এই বেতনে না পোষায় তাহলে আপনি অন্যখানে দেখতে পারেন। মাস শেষে বেতন ঠিকই নেবে, কিন্তু কাজের কাজ কিছুই করবে না।
একজনকে দিয়ে পাঁচজনের কাজ চালায়, মাস গেলে বেতন দেওয়ার কোনো খবর নাই।
ইমাম সাহেব, আমাদের মসজিদে আজকে আরি গ্রুপের চেয়ারম্যান নামাজ পড়তে আসবে, ওনার জন্য একটু দোয়া করে দেবেন। এই মসজিদের উন্নয়নে ওনার অনেক অবদান আছে।
আল্লাহ তাআলা আরি গ্রুপের চেয়ারম্যানের ব্যবসায় যেন বরকত দান করেন।
আমিন।
আল্লাহ।
ইমাম সাহেব, ওই যে আপনাকে আরি গ্রুপের চেয়ারম্যানের কথা বলছিলাম, উনি আসছে, উজু করতেছে, একটু উনি আসলে নামাজটা শুরু করেন। Sir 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 sir.
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কাতার সোজা করি, নামাজের জন্য প্রস্তুতি নেই। আকবার। আল্লাহু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেজাজটা খারাপ করে দিল। এই কেশিয়ার সাহেব, এদিকে আসেন তো,
সেলিম সাহেব ডাকছে নাকি? দেখি একটু।
একটু ইমাম সাহেবকে ডাকেন তো।
ইমাম সাহেব একটু আসেন তো এদিকে।
এই ইমাম সাহেব, আপনার বাসা কই?
আমার বাসা মিঠাপুকুরে।
আপনি কি আমাকে চেনেন আমি কে?
আপনি আমাকে এভাবে বলতেছেন কেন?
আপনাকে যা প্রশ্ন করছি তার উত্তর দেন।
আমি আপনাকে চিনি না।
আমি হচ্ছে আরি গ্রুপের চেয়ারম্যান, আমাকে হুকুম করো মিয়া।
আপনাকে তো আমি হুকুম করিনি, কাতারটা একটু বাঁকা ছিল, আমি সোজা করতে বলছিলাম।
চুপ করো মিয়া, আমাকে এত বেশি জ্ঞান দিতে হবে না। তুমি জানো এই মসজিদে কত অবদান, আমি চাইলে তোমাকে যে কোনো সময় মসজিদ থেকে বের করে দিতে পারি।
আমি অত চাকরি ভয় করি না। আল্লাহ তাআলা আপনাকে এত সম্পদ দিয়েছেন বলে আপনি মানুষকে মানুষ বলে মনে করেন না। আমি কি এমন অপরাধ করেছিলাম যে আপনি আমাকে চড় মারলেন? এখানকার মানুষ এটার বিচার না করলে আল্লাহ তাআলা একদিন অবশ্যই বিচার করবেন।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি পরে দেখে নেব।
আমি আপনাকে আগে বলছিলাম মসজিদের উন্নয়নে ওনার অনেক অবদান আছে।
উন্নয়ন উন্নয়ন করতেছেন, কার টাকায় এত উন্নয়ন হচ্ছে ভেবে দেখছেন?
মসজিদের উন্নয়ন করতে গেলে এরকম একজন লোকের দরকার, এরকম একটা লোকের সাথে হাত থাকা ভালো।
আপনি আপনার মসজিদের উন্নয়ন করতে থাকেন, আমি আর আপনাদের সাথে থাকবো না।
ইমাম সাহেব চলে গেল।